Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা দেখো, আমি একটু কুমড়ো কেটে নিয়েছি সকালে টিফিন করার জন্য। আর সকালে রুটি হবে, কুমড়ো ভাজা হবে, আর সব কিছু নিরামিষই হবে। আজ তো শুক্রবার, আমাদের নিরামিষ। সাথে থাকো আর দেখো সারাদিন কী কী করি। আর দেখো আমি এটা ডাইনিংয়ের মধ্যে, আর এই দেখো এই শোকেসটার উপরে কিন্তু আমার ফোন থাকে, আর আমি রান্না করি আর শোকেস থেকে ফোনটা নিয়ে আসি, এনে এনে তারপরে যা ভিডিও করার করি। তোমাদেরকে একটু দেখালাম শোকেসটা। আর এখানে দেখো বরবটি আর গাজর কেটে নিয়েছি, একটু ভাজা করব। আর নিরামিষে কী রান্না করব তাই ভাবলাম যে দেখি কাটতে কাটতে কত কিছু হয়। আর এখানে আছে পটল, পটল কেটে নিয়েছি, ভাবছি পটলটা আজকে পোস্ত দিয়ে করব। আর এদিকে দেখো কুমড়োটা তো বসিয়ে দিয়েছি, আর কুমড়োটা এত ভালো ছিল, মানে এত পাকা ছিল, মানে বসানোর। আর বন্ধুরা দেখো কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। আর কি বলতো, এত ভালো কুমড়োটা, মানে বসানোর সাথে সাথেই না হয়ে গেছে, খুব ভালো ছিল, মানে একদম পাকা ছিল কুমড়োটা। আর মিষ্টিও ছিল, আমি একটু হালকা মিষ্টি দিয়েছি, আর কালো জিরে দিয়েছি, আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। আর সকালে রুটি করব, রুটি না কটা পরোটা করবো ভাবছি, কিন্তু ভেবেছিলাম যে পরোটা করব, তা আবার ভাবলাম কি থাক রুটি করি, ওর মধ্যে একটু ঘি দিয়ে ভরিয়ে দেবো ছেলেকে, ওটাই ও খেয়ে নেবে। আর করিনি, প্রতিদিন প্রতিদিন পরোটা খাওয়া ভালো না। আর এদিকে দেখো আমি আলুটা ভেজে নিয়েছি, আর এদিকে বরবটিগুলো রয়েছে। আর এখানে দেখো পটলগুলো নুন হলুদ মাখানো আছে। আর দেখো নুন হলুদ মেখে রেখেছি, এবার একটু ভাজা বসাবো এগুলো। আর দেখো আমি পটলটা নুন হলুদ তো মেখে রেখেছি, আর এটা ভাজা বসিয়ে দিয়েছি, বরবটি আর আলুটা। আর এদিকে দেখো মুগের ডাল নিয়েছি, মুগের ডালটা একটু ভাজা করে নিচ্ছি, ডাল করবো একটু, একটু পেঁপে দিয়ে দেবো ডালের মধ্যে ভাবছি।
আর এদিকে পটলটাও ভাজা বসিয়ে দিয়েছি, ডালটা আমি প্রেশারে করবো। আর দেখো পটলগুলো ভাজা হচ্ছে। আর কি বলতো, আগে না নুন হলুদটা মাখিয়ে রাখলে না মানে বেশ ভালো হয়, মানে ভাজার ভেতরে যায় জিনিসটা। আর এদিকে দেখো আমার ভাজাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে পোস্ত, তোমার একটু গোটা জিরে দিয়েছি আর পোস্ত দিয়েছি, পোস্ত দিয়ে করবো এটা। আর পোস্তটা তোমার একটু গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি, ফুটছে। এবার পটলগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এটা কিছুক্ষণ ফুটবে, ফুটলে তারপর আমি নামিয়ে দেব। আর এদিকে দেখো কলমি শাক নিয়ে এসছে, আর কয়েকটা ভেন্ডিও কেটে নিয়েছি একটু ভাজা করার জন্য। আর তোমার ভেন্ডিটা না আমি ধুয়েই বসাই, ধুয়ে কেটে তারপরে বসাই।
আর এটা হচ্ছে তোমার সয়াবিন আর হচ্ছে পেঁপে আলু একটু ভাপ দিচ্ছি, এটা তরকারি হবে। আর এটা হচ্ছে ডাল, তোমার প্রেশারে ডাল সেদ্ধ করেছি, পরে আমি ফোড়ন দেবো। এটা হচ্ছে মুগের ডাল তোমার। আর দেখো ডালটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি পেঁপে আলু আর হচ্ছে সয়াবিনটা ভাপ দিয়ে নিয়েছি। আর এদিকে মশলা কষিয়ে নিয়েছি, মশলা বলতে আদা বাটা, জিরে বাটা। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। এটা মশলা দিয়ে কষিয়ে নিলাম, কষিয়ে এবার একটুখানি ফুটবে, মানে সেদ্ধ হবে আর কি, হালকা সেদ্ধ আছে করা, আর একটু সেদ্ধ হবে। তারপর আমি নামিয়ে দিয়েছি। আর দেখো রান্না তো হয়ে গেছে। আবার রান্না টান্না হওয়ার পর আসলাম ছাদে। ছাদে এসে দেখি জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো জামা কাপড়গুলো এবার তুলে নেবো সব। আর এত রোদ উঠেছে না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার খুব রোদ উঠছে। আর দেখো আমাদের সাজনা গাছটা ডালগুলো কেটে দিয়েছে, আবার পাতা বেরিয়েছে।
আর এগুলো সব ধুয়ে দিয়েছি আজকে। আর ছেলে চান করছে, ওকে বললাম তুই চান কর, কেন আবার পড়া আছে প্রাইভেট, চান টান করে খেয়ে দিয়ে একটু শুতে হবে। আর ও দেখো পড়েছে, বইপত্র সব খাটে পড়ে রয়েছে, এগুলো গুছাবো এবার। আর দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, রেস্টের পরে আবার বেরিয়ে গেলাম, ছেলের পড়া থাকে ওকে নিয়ে বেরোলাম। আমি অটোতে বসে আছি, অটোর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর কালকে মানে মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হয়নি, ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি। আর দেখো বসে রয়েছি আমি আর আমার ছেলে। তাও অনেকটাই যেতে হয় আমাদের, অনেকটাই যেতে হয়। আর আমি তো দিয়ে চলে এসেছি, এবার আসার সময় দাঁড়িয়েছিলাম ছেলে আসবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। সবার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব অবশ্যই করে দিও। সবাইকে টাটা, বাই বাই। আর এটা আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ওকে আনতে মানে ছুটি হয়ে গেছে, ওকে নিতে এসেছি। কেন আকাশটা বিকেলবেলা না মেঘ করেছিল, ভাবলাম যদি বৃষ্টি হয়। ঠিক আছে, টাটা সবাইকে।